আমি চৈতালি, চৈতালিস Culinary Creation থেকে বলছি। সবাইকে স্বাগত। আজকের রেসিপি mulo bhapa। আমাদের এই শীতকালে খুব সুন্দর মূলো ওঠে, কিন্তু সবাই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। সেই যারা পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা। মূলোটাকে এই সরু সরু করে কেটে নিতে হবে, নিয়ে 15 মিনিট রেখে তাতে যে জলটা বেরোবে সেই জলটা ফেলে দিতে হবে। দিয়ে একটু চেপে নিয়ে এর মধ্যে এই যা যা উপকরণ আমি দিচ্ছি দেখো। চলে আসি রান্নায়। মূলোটা সরু সরু করে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম এতে নুন, তারপরে দিলাম হলুদ। এর মধ্যে আছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, এটাও দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ ভালো করে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। আমি এরমভাবে মূলোর পাতুরি বানিয়েছিলাম, কেউ বুঝতেই পারিনি যে ওটা আমি মূলোর পাতুরি করেছি। সবাই বলছে কি কি, পরে বলতে বুঝতে পারলো তারা যে মূলো। কারণ মূলোর গন্ধের জন্য অনেকেই মূলোটা খেতে চায় না, সেই গন্ধটা একদমই ছিল না। ভাপাতেও সেই রকমই হবে, গন্ধটা থাকবে না। এরপর আমি দিয়ে দেবো সর্ষের তেল। আর দিয়ে দিলাম এই ধনে পাতা কুচি, আরও একটা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি কড়াই জল বসিয়েছি, তাতে ভাপিয়ে 15 থেকে 20 মিনিট নেব। এই চাপা দিয়ে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। 15 মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখা যাক কীরকম হলো। এই ঠান্ডা হলো, এরকম ভালোই হয়েছে। গরম ভাতের সঙ্গে ভালো লাগবে। কেমন হলো জানাবে। সবাই ভালো থাকবে।